নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজ একটি প্রথম ভিডিও এবং প্রথম রেসিপি তৈরি করতে চলছি। রেসিপিটি হলো আলু ও ময়দার প্যাটিস। প্রথমে একটি পাত্র নিয়েছি, 1 কাপ ময়দা মেপে নিলাম। ময়দা মাখার জন্য একটু নুন নিয়েছি, 2 চামচ সাদা তেল নিয়েছি, একটু কালো জিরে ও জোয়ান নিয়ে নিয়েছি। ময়দাটাকে ভালো করে শুকনো অবস্থায় জল নিতে হবে যাতে ময়নটা ভালো হয়। হাতে কিছু ময়দা নিয়ে মুট করলে বোঝা যাবে যে এটা ঠিক হয়েছে কিনা। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে হবে যাতে বেশি নরম না হয়। এটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এই ময়দাটির উপরে অল্প একটু সাদা তেল মেখে ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য। এদিকে আমার 3টে আলু সিদ্ধ আগের থেকে করে রাখা আছে। আলুর পুট করার জন্য অল্প পেঁয়াজ কুচি, অল্প রসুন কুচি, অল্প আদা কুচি, অল্প লঙ্কা কুচি করে রাখা আছে। 10 মিনিট হয়ে গেছে, এই ঢাকনাটিকে আমি এখন খুলে দিলাম। এরপর এই ময়দাটিকে আরেকটু মেখে ছোট ছোট করে কটা লেচি কেটে নিলাম, প্রায় 10-12টার মতো হবে। এরপর আলুর পুটের জন্য অল্প ধনেপাতা কুচি করে রাখা আছে। এরপর গ্যাসে কড়াটা বসিয়ে দিলাম। এরপর 2-3 চামচ তেল দিয়ে দিলাম, অল্প কটা গোটা জিরে দিয়ে দিলাম। এখন সব আগে থেকে করে রাখা কোচানো পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন দিয়ে দিলাম। এখন এগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলাম। 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারাও এই রেসিপিটা বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে, সন্ধ্যের টিফিন। আমার এই নতুন ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন। এরপর আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দেবেন। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে দেবেন। আমি 1 চামচ নুন দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে আগে থেকে মেখে রাখা আলু সেদ্ধ দিয়ে দিলাম। এরপর আরেকটু নাড়াচাড়া করে আলুটা নাড়াচাড়া করে কুচানো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নাড়াচাড়া করলাম। এরপর আরেকটু নাড়াচাড়া করে আলুর পুরটা তৈরি করে নিলাম। আগে থেকে যে লেচি কাটা হয়েছিল ওগুলো আমি এখন এক একটা করে শুকনো ময়দা দিয়ে বেলে নেব। বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, মাঝারি সাইজের করে নেব। এটা আমার নতুন চ্যানেলে নতুন ভিডিও। কোনো কথা যদি আমার ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
দেখুন, আমার সবগুলি বেলা হয়ে গেছে। আমি একটি পাত্রে সবগুলো সাজিয়েছি সুন্দর করে। এখন আমি একটার মধ্যে আলুর পুর দিয়ে দিলাম। এখন এগুলো হাত দিয়ে একটু চেপে চেপে ঠিক করে নিলাম। এখন একটি পাত্রের মধ্যে এক চামচ ময়দার মধ্যে অল্প একটু জল মিশিয়ে বেটার বানিয়ে নিলাম। এখন এটার উপরে ময়দার বেটারটি লাগিয়ে দিয়ে ভাঁজ করে দিলাম। তারপর আর একটু লাগিয়ে এই পাশটা ভাঁজ করলাম। এখন তার উল্টো পাশে আরেকটা ভাঁজ দেব। এইভাবেই সবগুলো করে নিতে হবে। এখন আমি কড়াতে ভেজে দেখাচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল আলু ময়দার প্যাটিস। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি তাহলে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
Audio Jungle.